আগের দিন মেট্রো রেল স্টেশন পরিদর্শনে গিয়ে অশ্রুসজল হয়ে পড়েছিলেন চব্বিশের জুলাইয়ে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাধারণ মানুষের প্রাণহানির চেয়ে স্থাপনার ক্ষতি দেখে এমন মায়াকান্নায় সমালোচনার ঝড় ওঠে সর্বত্র।
আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। আপনার ধন্যবাদ,
ছাব্বিশ জুলাইও একই চিত্র দেখা যায় বিটিভি ভবন পরিদর্শনের সময়। সেখানেও অশ্রুসিক্ত হন সাবেক এই প্রধানমন্ত্রী। এদিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালেও যান শেখ হাসিনা।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
তবে সহিংসতায় ক্ষতিগ্রস্ত হওয়া স্থাপনাগুলো আবারও চালুর চেষ্টা হয় এদিন। মেয়র হানিফ ফ্লাইওভার সহ অন্যান্য স্থাপনাগুলো মেরামতের কাজ চলতে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমপক্ষে তিনশো কক্ষ ভাঙচুরে।